হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, বৃষ্টির মতো ঝরবে টাকা, 2024-এ পা দিলেই মালামাল, সুখ সমৃদ্ধিতে ভাসবে এই পাঁচ রাশি। মা লক্ষ্মীর কৃপায় নিমেষে সৌভাগ্যের চূড়োয়। আসছে নতুন বছর। নতুন বছর শুরু হওয়ার আগেই মানুষের মধ্যে জানার আগ্রহ থাকে, কি আছে আগামী দিনে, কেমন যাবে বছরটি, আর সেই বিষয়ে খানিকটা পূর্বাভাস দিতে পারে ভারতীয় জ্যোতিষশাস্ত্র। 2024 সালের গ্রহ নক্ষত্রের প্রকৃতি অনুযায়ী কোনো কোনো রাশির জাতক জাতিকার ভাগ্য খুবই ভালো থাকবে। সারা বছর মাতা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে কয়েকটি রাশির উপর। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক সেই রাশিগুলি কী কী। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। 1. মেষ রাশি। আগামী বছর এই রাশির জাতক জাতিকাদের জীবনে নানা দিক থেকে উপকার হতে চলেছে। যে কোনো ক্ষেত্রে নিজের সম্মান ও সুনাম বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাওয়া যাবে। দাম্পত্য জীবনে সুখ আসবে। অনেক দিনের পুরনো কোনো সমস্যা মিটে যেতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি হবে। 2. মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকার জন্য খুব শুভ হতে চলেছে আগামী বছরটি। এই সময় জমি, বাড়ি বা যানবাহন ক্রয়ের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, জমিতে বিনিয়োগ করলে তা লাভজনকও হবে। দাম্পত্য সুখ থাকবে। সঙ্গীর পরামর্শে লাভ হবে। 3. সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারাও আগামী বছর ভালো ফল পেতে চলেছেন। সব দিক থেকেই লাভের সম্ভাবনা বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে।
আয় বৃদ্ধির সুযোগ পাওয়া সম্ভব হবে। ভ্রমণ বা বিলাসিতায় সময় কাটানোর সুযোগ পাওয়া যাবে। আর্থিক সমস্যা কেটে যাবে। 4. কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকার জীবনে নানা দিক থেকে সুখ আসবে আগামী বছর। যে কোনো সমস্যার মোকাবিলা করা যাবে সহজে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল হতে পারে। 5. ধনুরাশি। এই রাশির জাতক জাতিকার জীবনের সমস্যা মিটে যাবে। এই সময় গোপন শত্রুদের থেকে নিষ্কৃতি পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য আসবে, তবে কঠোর পরিশ্রম করতে হতে পারে। সঙ্গের সঙ্গে সম্পর্কের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক লাভও হবে। পরিবারের সকল সদস্যের কাছ থেকে সহায়তা পাওয়া যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।